ভারতে জনঘনত্বের তারতম্যের কারণ কি, এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা মাধ্যমিকে 5 মার্কসের আসে, ঠিক আছে? দেখো, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি ভালো করে দেখো। আমি আশা করি তোমরা ক্লাসটি দেখতে দেখতেই উত্তরটা শিখে নিতে পারো। তোমরা যদি বিষয়টি খুব সহজে বুঝতে চাও তাহলে প্রথমেই আমাদের জানতে হবে যে জনঘনত্ব কি। ওকে, দেখো, জনঘনত্ব আর জনসংখ্যার ঘনত্ব কিন্তু একই, ঠিক আছে? দেখো, জনঘনত্ব কি, আমি যদি খুব সহজ করে বলি তাহলে এরকম দেখো যে কোনো অঞ্চলে, কোনো দেশে বা কোনো রাজ্যে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় গড়ে যতজন মানুষ বসবাস করে বা যতজন লোক বসবাস করে তাকেই জনঘনত্ব বলে। আমি বিষয়টিকে আরও সহজে বলছি, তোমরা দেখে নাও কীরকম। দেখো, মনে করো তোমরা ছবিতে লক্ষ্য করো, মনে করো এটা কোনো একটা অঞ্চল বা এলাকা যার আয়তন মনে করো মোট আয়তন 100 বর্গ কিমি, ঠিক আছে? তাহলে অঞ্চলটার আয়তন কত বলেছি? 100 বর্গ কিমি। এবার এই অঞ্চলে মনে করো মোট 50,000 মানুষ বসবাস করে, ঠিক আছে? কি বলছি? মোট 50,000 লোক বসবাস করে। তাহলে মোট আয়তন কত? 100 বর্গ কিমি। মানুষ বসবাস করে কত? 50,000, ঠিক আছে? আমরা যদি জনসংখ্যাকে মোট আয়তন দিয়ে ভাগ করি, মানে মোট জনসংখ্যাকে যদি মোট আয়তন দিয়ে ভাগ করি তাহলে আমরা জনঘনত্ব পাব, তাই তো? কীরকম দেখো, দেখো এখানে কি মোট জনসংখ্যা কত? 50,000, 50,000। মোট আয়তন কত? 100 বর্গ কিলোমিটার। তাহলে ভাগ করলে তার মানে কত কত হচ্ছে? ভাগ করলে কত হচ্ছে দেখো, কত? 500 জন, তাই তো? 500 জন প্রতি বর্গ কিলোমিটার। তার মানে কি হচ্ছে দেখো, যে এই এলাকায়, এই অঞ্চলটাতে গড়ে প্রতি এক বর্গ কিলোমিটারে, এক বর্গ কিলোমিটার মানে কি বলতো? মানে এই আমি ধরে নিই এই চারদিকে 1 কিলোমিটার 1 কিলোমিটার, মানে এদিকে 1 কিলোমিটার, এদিকে 1 কিলোমিটার, এদিকে 1 কিলোমিটার, এদিকে 1 কিলোমিটার, এই যে এক বর্গ কিলোমিটার, এটা হচ্ছে এক বর্গ কিলোমিটার। তাহলে এই এক বর্গ কিলোমিটার এলাকায় গড়ে কতজন লোক বসবাস করছে? 500 জন লোক বসবাস করছে। তাহলে এইটুকু এলাকায় কত? 500 জন লোক বসবাস করছে, তাই তো? এটাই হচ্ছে কি জনঘনত্ব, তাই তো? তাহলে জনঘনত্বটা কি গড় হিসাব, যে কোনো একটা অঞ্চল বা দেশে প্রতি বর্গ কিমিতে গড়ে যতজন লোক বসবাস করে সেটাই হচ্ছে জনঘনত্ব, তাই তো? তাহলে জনঘনত্ব নির্ণয়ের সূত্রটা কি দেখো, আমরা কি করলাম? জনসংখ্যাকে কি দিয়ে ভাগ করলাম?
আয়তন দিয়ে ভাগ করলাম। তার মানে কি দেখো, জনঘনত্ব সমান সমান মোট জনসংখ্যা বাই মোট জমির পরিমাণ। ওকে, তোমরা আরেকটা বিষয় মনে রাখবে, এটা কিন্তু খুব শর্ট কোশ্চেন হয়, যে জনঘনত্ব হচ্ছে জনসংখ্যার ভৌগোলিক বন্টনের সূচক। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটা এরকম হয় যে জনসংখ্যার ভৌগোলিক বন্টনের সূচক কি, তাহলে এর উত্তর কি হবে? এর উত্তর হবে জনঘনত্ব। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের জনঘনত্ব দেখো 382 জন প্রতি বর্গ কিমি। তার মানে যে ভারতে গড়ে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় কত লোক বসবাস করে? 382 জন লোক বসবাস করে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু মাধ্যমিকে প্রশ্ন আসে যে ভারতের জনঘনত্ব কত, তাহলে উত্তর কি হবে? 382 জন প্রতি বর্গ কিলোমিটার। এটা কি গড় হিসাব, তাই তো? এবার আমরা দেখব যে ভারতের এক এক রাজ্যে জনঘনত্ব কিন্তু এক এক রকম হয়। কীরকম দেখো যে ভারতের দেখো যে বিহারে জনঘনত্ব সবচেয়ে বেশি, এটা কিন্তু খুব প্রশ্ন হয় যে ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি, তাহলে উত্তর কি হবে? বিহার। দেখো বিহারে জনঘনত্ব কত, যে 1102 জন প্রতি বর্গ কিলোমিটার, মানে বিহারে গড়ে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় কত? 1102 জন লোক বসবাস করে। ঠিক আছে, এটা কিন্তু খুব প্রশ্ন হয়। আরেকটা দেখো যে পশ্চিমবঙ্গ হচ্ছে জনঘনত্বের দিক থেকে দ্বিতীয়। পশ্চিমবঙ্গে গড়ে কত দেখো, প্রতি বর্গ কিলোমিটার এলাকায় 1029 জন লোক বসবাস করে। এটাও কিন্তু খুব প্রশ্ন হয় যে পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত, তাহলে উত্তর কি হবে? যে 1029 জন প্রতি বর্গ কিমি। ঠিক আছে, আবার দেখো অরুণাচল প্রদেশে জনঘনত্ব সবচেয়ে কম, এটাও কিন্তু খুব প্রশ্ন হয় যে ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে কম, তাহলে উত্তর কি হবে? অরুণাচল প্রদেশ। দেখো অরুণাচল প্রদেশে গড়ে এক বর্গ কিলোমিটার এলাকায় কত? মাত্র 17 জন লোক বসবাস করে। এটা কিন্তু মানে এই কয়টাই কিন্তু খুব ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন। তাহলে কি দেখলাম? দেখো যে ভারতের জনঘনত্ব 382 জন হলেও কি দেখলাম আমরা, এক এক রাজ্যে জনঘনত্ব এক এক রকম, তাই তো? কোনো রাজ্যে জনঘনত্ব বেশি, কোনো রাজ্যে জনঘনত্ব আবার কম। তো কেন এরকম হয়েছে? ভারতের এক এক জায়গায় বা এক এক রাজ্যে জনঘনত্ব এক এক রকম হয়েছে কেন? এটাই কিন্তু আজকের মূল প্রশ্ন। জনসংখ্যার ঘনত্বের তারতম্য কেন হয়, বা কোনো অঞ্চলে বেশি সংখ্যায় মানুষ বসবাস করে কেন, বা কোনো অঞ্চলে কম সংখ্যায় মানুষ বসবাস করে কেন, তা কিন্তু কতগুলি বিষয়ের উপর নির্ভর করে। যেমন দেখো কিছু প্রাকৃতিক কারণ আছে, কিছু অর্থনৈতিক কারণ আছে, কিছু সামাজিক কারণ আছে, কিছু রাজনৈতিক কারণ আছে। তো আজকের ক্লাসে আমি শুধু প্রাকৃতিক কারণগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের যদি একটা সাধারণ প্রশ্ন জিজ্ঞেস করি যে বলতো যে কোন জায়গায় বা কোন এলাকায় জনঘনত্ব বেশি হবে বা মানুষ বেশি সংখ্যায় বসবাস করবে, এর সহজ উত্তর কি বলতো? যে যেখানে কাজের সুযোগ বেশি বা উপার্জন করার সুযোগ বেশি বা ইনকাম করার সুযোগ বেশি, সেখানে কি হবে? জনঘনত্ব বেশি হবে বা মানুষ বেশি সংখ্যায় বসবাস করবে, এই তো। তো কাজের সুযোগ কোন কোন ক্ষেত্রে তৈরি হয়? কৃষিক্ষেত্রে কাজের সুযোগ তৈরি হয়, শিল্প কারখানায় কাজের সুযোগ তৈরি হয়, খনি থাকলে কাজের সুযোগ তৈরি হয়, এই তো। ব্যবসা বাণিজ্য ভালো হলে কাজের সুযোগ তৈরি হয়, পরিবহন ব্যবস্থা মানে রাস্তাঘাট যদি উন্নত হয় তাহলেও কাজের সুযোগ বেশি সৃষ্টি হয়। তো যেসব এলাকায় এগুলো আছে, মানে কৃষিতে উন্নত বা শিল্প কারখানায় উন্নত বা পরিবহন ব্যবস্থায় উন্নত, সেখানে কি হবে? জনসংখ্যার ঘনত্ব অবশ্যই বেশি হবে। এবার দেখো যে আমি জনঘনত্বের তারতম্যের প্রাকৃতিক কারণগুলি এক এক করে বলছি। দেখো যে প্রথম প্রাকৃতিক কারণ হচ্ছে ভূপ্রকৃতি। ওকে, কীরকম দেখো যে ভূপ্রকৃতির জন্য কিন্তু জনসংখ্যার ঘনত্বের তারতম্য হয়। কিভাবে হয় দেখো যে মনে করো কোনো জায়গার কোনো এলাকার ভূপ্রকৃতি সমতল, আর সমতল মানে বেশিরভাগ সমভূমির মৃত্তিকা উর্বর হয়। উর্বর হলে কি হবে? মৃত্তিকা উর্বর মানে কি? কৃষিকাজে উন্নত হবে, এই তো। আর সমতল ভূমি হলে পরে কি সমতল এলাকায় রাস্তাঘাট নির্মাণ করা খুব সহজ, ফলে পরিবহন ব্যবস্থায় উন্নত হয়। আর পরিবহন ব্যবস্থা যদি উন্নত হয় তাহলে কি বলতো শিল্প কারখানাও সহজে গড়ে ওঠে। ওকে, এই জন্য সমভূমি অঞ্চল মানে কি কৃষি, শিল্প, পরিবহন এই সবেতেই উন্নত, এই জন্য সমভূমি অঞ্চলে জনঘনত্ব বেশি হয়। আর এই কারণেই আমাদের গাঙ্গেয় সমভূমি অঞ্চল কি বলতো ঘনবসতিপূর্ণ। ওকে, আবার দেখো যদি ভূপ্রকৃতি বন্ধুর হয়, উঁচু নিচু ঢেউ খেলানো পাহাড়ি এলাকা হয়, তো বন্ধুর ভূপ্রকৃতি হলে পরে মানে উঁচু নিচু ভূমি হলে পরে সহজে রাস্তাঘাট তৈরি করা যায় না, তাহলে পরিবহন ব্যবস্থা অনুন্নত হয়, কৃষিকাজ সহজে করা যায় না বা অনুর্বর জমি কম পাওয়া যায়, ফলে কৃষিতে উন্নত হয় না, আর রাস্তাঘাট তৈরি করা যায় না বলে শিল্পেও উন্নত হয় না। এই জন্য বন্ধুর এলাকাগুলো বা পার্বত্য অঞ্চলগুলো কী হয় বলতো জনবসতির ঘনত্ব কম হয়। আর এই জন্যই কি হিমালয় পর্বতের পার্বত্য অঞ্চলে জনঘনত্ব খুব কম। তো তোমরা এই পয়েন্টটা কিভাবে লিখবে দেখে নাও। প্রাকৃতিক কারণ, বাদিকে 1 নম্বর হেডিং করবে ভূপ্রকৃতি। দেখো ভারতে জনসংখ্যা বন্টনের গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক হল ভূপ্রকৃতি। যেমন এ পয়েন্ট, সমভূমির সমতল ভূপ্রকৃতি ও মৃত্তিকা উর্বর হওয়ায় কৃষি, শিল্প ও পরিবহনে উন্নত, তাই সমভূমি ঘনবসতিপূর্ণ। এ কারণে গাঙ্গেয় সমভূমির জনঘনত্ব বেশি। বি, বন্ধুর ভূপ্রকৃতি শীতল জলবায়ু এবং কৃষি, পরিবহন ও শিল্পের উন্নয়ন না ঘটায় হিমালয় পার্বত্য অঞ্চল জনবিরল। 2 নম্বর পয়েন্ট দেখো জলবায়ু। ঠিক আছে, কীরকম দেখো, জলবায়ু মানে কি বলতো, যে উষ্ণতা, আর্দ্রতা, এগুলো জলবায়ু, তাই তো, উপাদান, তাই তো। দেখো যে জলবায়ু যদি মনোরম বা আরামদায়ক হয় তাহলে সেখানে জনসংখ্যা বেশি হয়, আর জলবায়ু যদি বসবাসের প্রতিকূল হয়, খুব শীত বা খুব গরম, তাহলে কী হবে, সেখানে জনসংখ্যা বা জনবসতি কম হয়, তাই তো। যেমন দেখো যে ভারতের যে উপকূল অঞ্চল, সমুদ্রের তীরবর্তী অঞ্চলের আবহাওয়া বা জলবায়ু মনোরম বা আরামদায়ক, তাই ওইসব এলাকায় কী হয় বলতো, জনঘনত্ব বেশি হয়। আবার দেখো যে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলো, মানে অরুণাচল, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, এই রাজ্যগুলোতে জলবায়ু স্যাঁতস্যাঁতে প্রকৃতির হওয়ায় জনঘনত্ব কম হয়। আবার দেখো যে হিমালয় পার্বত্য অঞ্চলের জলবায়ু অধিক শীতল হওয়ার জন্য, খুব ঠান্ডা হওয়ার জন্য ওখানেও কিন্তু জনঘনত্ব কম। আবার ভারতের মরু অঞ্চলে উষ্ণ শুষ্ক চরমভাবাপন্ন জলবায়ুর জন্য ওখানকার জনঘনত্বও কিন্তু খুব কম। ঠিক আছে, তো তোমরা উত্তরটা বা পয়েন্টটা কি করে লিখবে দেখে নাও। 2 নম্বর জলবায়ু। জনসংখ্যার বন্টন উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা, শীতের প্রকোপ ইত্যাদি দ্বারা প্রভাবিত হয়। যেমন এ, ভারতের উপকূল অঞ্চলের জলবায়ু মনোরম বলে ঘনবসতিপূর্ণ। বি, উত্তর পূর্ব ভারতের পাহাড়ি রাজ্যগুলির স্যাঁতসেঁতে জলবায়ুর জন্য জনসংখ্যা কম। সি, হিমালয় পার্বত্য অঞ্চল অধিক শীতলতার জন্য জনবিরল। ডি, রাজস্থানের মরু অঞ্চল উষ্ণ শুষ্ক চরমভাবাপন্ন জলবায়ুর জন্য জনবিরল। ভারতে বৃষ্টিপাত জনবন্টনকে সর্বাধিক নিয়ন্ত্রণ করে, তাই বলা হয় the population map of India follows the rainfall map. তোমাদের কিন্তু শুধু এই দুটো পয়েন্ট মিলেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন হতে পারে। প্রশ্নটা এমন হতে পারে যে ভূপ্রকৃতি ও জলবায়ু কিভাবে জনঘনত্বের তারতম্য ঘটায়। ঠিক আছে, 3 মার্কসের প্রশ্ন হতে পারে। তাহলে এই দুটো পয়েন্ট লিখলেই হবে। ওকে, এবার দেখো 3 নম্বর পয়েন্ট, নদ নদী। দেখো নদ নদীও কিন্তু জনসংখ্যার ঘনত্বের তারতম্য ঘটায়। কেন বলতো? কারণ দেখছি আমরা যে নদী অববাহিকার বা নদী তীরবর্তী এলাকার যে ভূমি, এই ভূমি কি উর্বর পলিমাটি, ফলে কি কৃষিকাজে উন্নত হয়। এছাড়া কি নদী থেকে কি সেচের জল পাওয়া যায়, নদী থেকে পানীয় জল পাওয়া যায়, নদীপথকে কি পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। এই জন্য নদীর তীরবর্তী এলাকাগুলোতে বা নদী অববাহিকা এলাকাগুলোতে কি হয়, জনঘনত্ব বেশি হয়। তোমরা এই পয়েন্টটা কিভাবে লিখবে দেখে নাও। নদী অববাহিকার উর্বর পলিমাটি, জলসেচ, পানীয় জলের সরবরাহ, জলপথে পরিবহন ইত্যাদি সুযোগ সুবিধা বেশি থাকায় ভারতের গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী প্রভৃতি নদী অববাহিকাগুলি ঘনবসতিপূর্ণ। এবার 3 নম্বর পয়েন্ট দেখো, মৃত্তিকা। দেখো যে মৃত্তিকা কিভাবে জনঘনত্বের তারতম্য ঘটায়, কীরকম দেখো যে আমরা কি জানি যে মৃত্তিকার গুণাগুণের উপর কৃষির সাফল্য নির্ভর করে, কি তাই কি না? যে যদি মৃত্তিকা উর্বর হয় তাহলে সেই অঞ্চল কি কৃষিকাজে উন্নত হয়, এই তো। আর মৃত্তিকা অনুর্বর হলে কি হয়? কৃষিকাজে অনুন্নত হয়। এই জন্য উর্বর মৃত্তিকা অঞ্চলগুলো কি বলতো ঘনবসতিপূর্ণ হয়, এই তো। তো উদাহরণ দিয়ে তোমরা পয়েন্টটা কিভাবে লিখবে দেখো। 4 নম্বর মৃত্তিকা। মৃত্তিকার গুণাগুণের উপর কৃষির সাফল্য নির্ভর করায় মৃত্তিকা জনবন্টনের একটি গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক। যেমন এ গাঙ্গেয় সমভূমি অঞ্চলের পলি মৃত্তিকা উর্বর হওয়ায় ঘনবসতিপূর্ণ। বি দাক্ষিণাত্যের রেগুর মৃত্তিকা উর্বর হওয়ায় জনঘনত্ব বেশি। সি হিমালয়ের পডজল মৃত্তিকা, মরুভূমির সিরোজেম মৃত্তিকা, মধ্য ভারতের লেটেরাইট মৃত্তিকা অনুর্বর হওয়ায় এইসব অঞ্চলে জনবসতি কম। এবার লাস্ট পয়েন্ট দেখো যে অরণ্য, ঠিক আছে, অরণ্য কিভাবে জনঘনত্বের তারতম্য ঘটায়? খুব স্বাভাবিক, যে এলাকাগুলো কি অরণ্যাবৃত সেখানে কি জনসংখ্যার ঘনত্ব কি কম হয়? তোমরা কি লিখবে দেখে নাও। উত্তর পূর্ব ভারতের পাহাড়ি অঞ্চল, পশ্চিমঘাট পর্বত, হিমালয়ের পাদদেশ অঞ্চল অরণ্যাবৃত হওয়ায় বসতি স্থাপনের অন্তরায়, তাই এই সব অঞ্চল জনবিরল। তো তোমাদের 5 মার্কসের প্রশ্নের জন্য এই 5টা পয়েন্ট লিখলেই তোমরা ফুল মার্কস পাবে। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।